আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো সাকিব আসছে, সাকিব তান তাবিয়াকে নিয়ে বাইরে গেছে। এদিকে হলো তাবিয়া তানজিলা হলো ওদিন চলে গেছে, কিন্তু সে হলো আপনার অনেকগুলা কাপড় চোপড় রেখে গেছে। সে পরার মতো যে যে নতুন নতুন কাপড়গুলো আনছে সেগুলো সবই রেখে গেছে, কোনো কিছুই নিয়ে যায় নাই। এখন আমি এগুলো ভাবলাম আস্তে আস্তে গুছাইয়া দিই। আর এদিকে তান তাবিয়া হইলো ওর ভাইয়ার সাথে বাইরে গেছে। আমি বললাম যে যাও না, তাও জোর করে গেল, আমার কথা শোনে না। আর সাকিবরেও দেখলে ওরা কন্ট্রোলে থাকতে পারে না, মানে কি কয় আত্মহারা হয়ে যায় না, মানে এমন এমন ব্যবহার করার এমন এমন কাজ করে। তো যাই হোক, ওকে আমি এগুলা গুছাই ঘরের মধ্যে। আর ওই যে এগুলা নিয়ে আসছে সাকিব, আমি আপনাদেরকে দেখাবো না কি বের হয়ে গেল ওই যে মোটরসাইকেলের সাউন্ড। আমার ওই রুমের অবস্থাটা একটু দেখে আসি, আপনাদের দেখাই যে অবস্থা। হঠাৎ করে মানে আসছে তো আমি এই দেখেন মাত্র নামাজ পড়তেছিলাম, এই যে এমন করে রাখছি করে এসি ছাড়া আর ই ছাড়া ফ্যান ছাড়া যে কোনো একটা বন্ধ করে দিই, ফ্যানটা বন্ধ করে দিই, দরজাটা আটকে দিলাম। এসি ছাড়া এক মিনিটও থাকা যায় না, প্রচুর গরম, প্রচুর অবস্থা খারাপ, মানে ঘামে একদম পুরো ভিজা যায়, মনে হয় যে গোসল করে উঠছি এরকম অবস্থা। এই জায়গায় এই জায়গায় হয় কি বেশি যত ই মানে এই জায়গাটা বর্তমানে মানে যত শীত তত গরম এই এলাকাটায়। ওকে, তো আমি এগুলো গুছাই নেই। আসলে তেমন কিছু খাবার ছিল না ইফতারির জন্য, আমি ওই যে কিছু খাবার আনছিল তা দিলাম। আর এই যে এগুলা তরমুজ কেটে দিচ্ছি, ও অলরেডি খাবার নিয়ে আসছে, তারপরে বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে গেল। আমি গুছাই।
মেকআপ করতেছে না না ও
ওরা বাদ দাও, কই গেছিল, কি হয়েছে কি কি হয়েছে? ভালো আছি। আল্লাহ রে আল্লাহ। তানজিলা ফোন দিছে, কয় তুমি কই? আমি কে আমি রুমে। কয় তোমরা তাহলে গেট খোলো না কে? ও কইতেছে আসিফ ভাই আইছে। আমি কই কি আসিফ ভাই এখানে আইবো কি? তাহলে আমার হিজাবটা দে। আল্লাহ গো আল্লাহ,
আমি কখন থেকে ডাকছি কেউ নাই।
আরে কি নিয়ে আসছো?
হ্যাঁ, দেখো কি আছে।
সেই মোটরসাইকেল খোলা ডাল পড়ে গেছে যে ডাল, কি দরকার ছিল? ডাল তো আমি অর্ডার দিছি, আসবে আমার জন্য ডাল।
অর্ডার দেওয়ারে নিজের
না উনি ওনার ওই ক্ষেতের ডাল, ওই যে ভাবি আছে না,
আর অর্ডার দেওয়া লাগবে না।
থাক তা আমি কইস না, এই তো পরিষ্কার করলে বস ডাল।
মসুর আছে যে গম ধান না, তাই না?
এটা ধান। ও,
আল্লাহ গম।
গমের রুটি,
ও আচ্ছা, এসব নিয়ে আসছো কেন?
গমের
এগুলা এগুলা সব নিয়ে আসছো কেন?
ভুট্টা। হ্যাঁ
তোমরা খাবা না?
কি না, আপনি তো আমার দুই বাড়ির জন্য দিয়েছে খালা।
তাবিয়া, এটা আমার মোটর সাইকেল।
ওরে আল্লাহ।
তাবিয়া, আমার মোটর সাইকেল,
তাবিয়া ভাইয়া আসছে, আসো। অনেক ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে অনেক।
তো মানে ওর কোনো রিয়াকশন নাই। হুম
আসো, এরম আসো, আসো, এই এরম আসো। হ্যাঁ, ওইরকম ঘর গরম হয়ে রয়েছে।
motor cycle, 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 cycle.
কি আমি আসছি কোনো মানে ইয়ে নাই,
আমরা হইলো একটা রুমে এসি ছাইরা বসে রয়েছি, ও পড়তেছে। মানে তানের এসিটা আজকে ঠিক করা হইলো তানের রুমের।
নষ্ট হয়ে গেছে।
ওইটা প্রতি বছর এটা কইছে এসি এটা চেঞ্জ করতে কইছে দুই বছর আগেই।
বাবা না
ও
মানে ওই যে ই জায়গা গ্যাস সুইটা জায়গা যদি বন্ধ রাখো, তোমার শীতের দিন বন্ধ রাখলেই গ্যাস সুইটা জায়গা।
সার্ভিসিং করেন নাই পরে।
কি কি পাইছে, কিছু পাইছে এবার?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবারই এটা করতে হইব যদি এটা এসি চেঞ্জ না করো।
কি কইলো? মানে ভিতরে সমস্যা।
গ্যাস থাকবো না, বন্ধ থাকলে গ্যাস থাকবো না। কি খাইতে
আমি তাদের বললাম বলার দরকার নাই, যাই এদিকে ফিরে আসি।
না, তানজিলা বলতেছে আম্মু কই তুমি? আমি বললাম কে ঘরে? সাকিব আছে।
দেখো আমি হ্যাঁ ঢুকতে পারবো না, কি করতে তোমার বোন, আমি আসলাম কোনো রিয়াকশন নাই, বুঝছো? হ্যাঁ আর
তান আইছে বেড়াইতে, তান তরমুজ রে দশে খেয়াল আইতাছে। দেখেন তোমাদের খাওয়ার সুযোগে দিতেছে না,
নিজের নিজের বাড়ি নিজের মতো।
তোমাদের খাওয়ার সুযোগে দিতেছে না। খাও অয়ন, খাও তরমুজ। মিষ্টি দিব অয়ন?
না
বেশি ঠান্ডা আছে অবশ্য, দিয়ে বাইর করে। তাবিয়ারে তাবিয়ারে খুঁজে পাইলাম না, দেখা হলো আবার তাবিয়ারে দেখো।
করো কেন করো।
আচ্ছা কি যেন ঠান্ডা ডাক্তার দেখাইছো?
ও ঠান্ডা ডাক্তার কালকে কাল পরশু যাবো,
নিয়ে যাও, ঠান্ডা ডাক্তারটা বেশি ইম্পর্টেন্ট নাই?
এখন আর নাই ঠান্ডা, এখন আর নাই। এই দুই দিন একদম পুরো ক্লিয়ার। আমি বুঝি না এরকম হয় কে।
তারপরও তারপর অন্টুনি হালকাতে নাকটা একদম বেশি বন্ধ তো।
না ডাক্তার তো দেখাবোই, ওইটাই ডাক্তার তো দেখাবোই। ভালো ফল খায় মুখে।
কোথায় গেছিল আজকে?
হুম কি
এটা কোন জায়গা ওটা? দেখলাম একটু খালি।
ও ওই যে এসে গেছিলাম আপনার আম্মু তো খালা বাড়ি গেছিল দুপুরে, চলো বাইরে খাই।
ও আচ্ছা,
এই যে বিশাটা রুফটপ রেস্টুরেন্ট আমাদের, আমার বাসা থেকে পাঁচ মিনিট। ওই যে গেলাম।
যাক, আমি সাইডা রাইখা গেছি নামাজ পড়তে, অল্প একটু দেখছি।
বলে দশ তারিখে আপনারা আবার আসবেন।
দেখেন মেয়ে একটা ফেস মাস্ক আনছে ফেসে দেওয়ার জন্য, তা পর্যন্ত সে দিতে পারে নাই। আসলে সময় আর দিন মানুষের যদি এরকম খারাপ যায়, আসলে অত শারীরিকভাবেও নিজেকে সুস্থ মনে করে কিন্তু আবার নিজেকে কন্ট্রোল করতে পারে না। বুঝতেই পারছেন, যারা মা হয়েছেন তারা জানেন আসলে সব কিছুই মুখে বললে তার হয় না। ও এখন সাবার করতেছে, বুঝতেছে যে আর কি কষ্ট লাগতেছে, আর কি খারাপ লাগতেছে। মাস্কটা পরারও এনার্জি হয়নি, দিয়ে দিলাম, ওগুলো প্যাকেট করে রাইখা দিলাম, সাকিব যাওয়ার সময় নিয়ে যাবে। মাস্কটা একটু ভিতরে ঢুকাই দিতে হবে, হয়তো পড়ে যেতে পারে। দেন আমি ভিতরে দিয়ে দিলাম। ওকে, তো আমি রেডি করে রাখছি। আমি পুরা দেখেন কেমন ঘামান ঘামাইছি। ওকে, পরে আবার কথা বলবো। তাবিয়া আসতেছে,
দাও কি ব্যাগ দিবা বলে
ওই যে ওই যে তোর ভাইয়া উপরে উঠবো না, ওই যে ব্যাগ
এবার না
আমরা কাগজ সুদ্ধা দিস না, পুইরা যাবো গা।
না দিচ্ছি না, রাইখা দিলাম।
জুতা খোলো। নাকে সিং নিয়ে আইছে, ভালো করে ধর, ব্যাগটা ছিঁড়ে দেবো গা। একবার ধরিস না, দাম করে ডান ছিঁড়ে দেবো গা।
ওই দেখো নাক কি করছে,
যা টিস্যুটা মুছো গা, যাও। ভাইয়ার বিদায় দিয়ে আসো।
ওখানে আসতে বলো ভাইয়াকে। ওরে
সাকিব উপরে ওঠো। আমি পরোটা ভাজতে চাইছিলাম, মাংস ছিল,
চিকেন লেগ পিস ছিল, চাকু লেগ পিস ছিল, চাকু।
দিয়া দিছি কিছু, আর তো খুঁজা পাইলাম না, বাকিটা বলতে পারতেছি না। আজকে সারাদিনে মনে হয় নিচে নামলাম এখন, আজকে সারাদিনে মনে হয় নিচে নামলাম এখন।
হ্যাঁ কই যাও এখন আবার? হ্যাঁ
কোথাও যাবে না,
যাও, পড়তেছো তো, যাও। আর আসবে না, যাও।
স্যার আসে সকালে।
আজ আসবে না?
বই ওই যে বই মেলা
না আসবি নি, স্যার আসবি, স্যার স্যার আসবি কইছে।
তো এসার তো শেষ হই, যা নামাজ পড়ে গে যা।
আচ্ছা আমরা গেলাম,
হ্যাঁ নামাজ তো শেষই।
গেলাম আমরা, গেলাম আন্টি।
আচ্ছা যাও আব্বু। আচ্ছা।
তো এই যে দেখতেছেন, আমি আসলে একরকম শার্ট আনছিলাম তিনটা, একরকম না, এটা একটু ডিফারেন্স আর এটা একটু এই মানে এটা সাকিব এটার সাথে মিল, সাকিব আর তানের জন্য একরকম, তারটা একটু পার্থক্য পার্থক্য ওইটার বডিটা কালো, এটার বডিটা সাদা হবে। তো যাই হোক, এটা ছেলের বাবার জন্য আনছিলাম। এখন আজকে আমাদের যেহেতু দাওয়াত, তো তানরে গোসল করতে পারাই দিলাম, তাবিয়াকেও গোসল করাবো। তো তাবিয়াকে কি পরাবো এটা ভাবতেছি। তাবিয়া তুমি কি পরবা বলো? এই তাবিয়া কি কোন ড্রেস পরবা বলো, বলো। তাবিয়া বুঝতেছে না কি ড্রেস পরবো। তো আমি এখন লেহেঙ্গা, কোন লেহেঙ্গা? আপু দেওয়া লেহেঙ্গা শুকাইছে কিনা, ভিজা ধুইয়া দিছে তো দেখতে হইব শুকাইছে কিনা। আচ্ছা শুকাইলে এটা পরে যাবে, সমস্যা নেই। তো এই যে তানের জন্য বের করছি, আর লেহেঙ্গা তো ধুইয়া দিছে, আর নয়তো এখান থেকে একটা ড্রেস বাইর করে দিব। এই দেখেন এই জায়গাটা কাপড়ের কি বোঝা বানাই রাখছে, একলা একজন রাখে নাই, সবাই মিলে রাখছে। এখানে একটা ড্রেস পরাই হয় নাই, লাল শাড়িটাও পরতে পারে। তবে লাল শাড়ি পরবানি, গরম অবশ্য, পাগল হয়ে যাবে। একটা কমফোর্ট ড্রেস পরাই দিই, তাবিয়া তো শুনবো না, না তো এটা পরাই দিতাম, অনেক কমফোর্ট। এই সাদা কালারের এটা পরাই দিই। তবে এটা পরো ভাইয়া বাবার সাথে ম্যাচিং করে, হ্যাঁ ঠিক আছে। দেখেন কেমন করে রয়েছে, বাবার সাথে ম্যাচিং করে পরো, হ্যাঁ দেখতে কিউট লাগে। আচ্ছা ওকে, তো গোসল করে রেডি করি। আর ওই পোলায় গোসল করতে গেছে, আসুক, গরম দিছে, বের হয়ে গেছে। তো আমার ছেলে লজ্জা পাইতেছে যে এই জায়গায় বের হয়ে যাচ্ছে এই জন্য, কিন্তু এটা তো এমনভাবেই থাকে।
না, এরকম কিরকম অন্যরকম লাগতেছে।
এই নাই নাই ক্রিম নাই না, যাক কেমন লাগতেছে তানকে, আমার থেকে খুব ভালোই লাগতেছে। হ্যাঁ যাক অনেক রেডি।
আমার কাছে ভালো লাগলেই হয়েছে, আর কারো ভালো লাগা আর না লাগা যায় না।
হুম
ইয়েস ইয়েস, যায় আসে না আমার, যায় আসে না।
হুম গলাটা দিয়ে হলো, হ্যাঁ আর একটু, এবার একটু আতর মারো, মাইরা পরে যাও,
তারপর নামাজ পড়তে যাবো।
নামাজটা পড়ে আসো যাও। হুম এই জায়গাটা তেল তেলা হয়ে রয়েছে, পুরা মুখে পুরা মুখে মাখো। হ্যাঁ ওই ছোটোটা দিবা, ছোটোটা দাও, ছোটো সেন্টটা একটু দাও, ওই ছোটোটা, হ্যাঁ
এটা কি হয়েছে?
দাও। এই দেখেন আমার তাবিয়ার চশমাটা একটু বড় হয়ে গেছে, একটা চশমা চেঞ্জ করে দিতে হবে তাবিয়া। ও তাবিয়া, এদিক তাকাও। দেখেন একটু কথা বলো সবার সাথে, দেখাও একটু সবাইকে দেখাও। এই জায়গায় আসো আসো, একটা ছবি তুলে নেই তাবিয়ার মধ্যে। হুম, একটু একটু দূরে, একটু দূরে, একটু দূরে যাও, একটু দূরে যাও, একটু দূরে যাও, হ্যাঁ আরেকটু দূরে, আরেকটু দূরে যাও। তো এই যে তাবিয়াকে এভাবে রেডি করছি, দেখতেছেন তাবিয়ার চশমাটা বড় হয়েছে। আ বন্ধ করো, হা বন্ধ করো, কেমন করে রাখছি, ভালো করে ইজি হও। হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত, হ্যাঁ নর্মাল হও, নর্মাল। হ্যাঁ দেখে একটা ছবি তুলে নি নর্মালে। ফুপির একটু দেই, হ্যাঁ তোমার তোমার দুইটা ফুপি দেখুক। এরে আল্লাহ রে আল্লাহ, দেখেন কি সাজটা দিছে। রান্না হয়েছে? রান্না হয়ে গেছে? ওই বারান্দা, হ্যাঁ হ্যাঁ গো, রুমের আশপাশটা ঝাড়ুদা দিবেন। হ্যাঁ রুমটা আর আনছেন, ভালো করছেন। আইনা ওই জায়গায় না, ওই ফ্রিজের কানে রাখেন।
মেকআপ করতেছে না না ও
ওরা বাদ দাও, কই গেছিল, কি হয়েছে, কি কি হয়েছে? ভালো আছি। আল্লাহ রে আল্লাহ। তানজিলা ফোন দিছে, কয় তুমি কই? আমি কে আমি রুমে। কয় তোমরা তাহলে গেট খোলো না কে? ও কইতেছে আসিফ ভাই আইছে। আমি কই কি আসিফ ভাই এখানে আইবো কি? তাহলে আমার হিজাবটা দে। আল্লাহ গো আল্লাহ।
আমি কখন থেকে ডাকছি, কেউ নাই।
আরে কি নিয়ে আসছো?
হ্যাঁ দেখেন কি আছে।
সেই মোটরসাইকেল খোলা ডাল পড়ে গেছে যে ডাল। কি দরকার ছিল? ডাল তো আমি অর্ডার দিছি, আসবে আমার জন্য ডাল।
অর্ডার দেওয়ারে নিজের
না উনি ওনার ওই ক্ষেতের ডাল, ওই যে ভাবি আছে না,
আর অর্ডার দেওয়া লাগবে না।
থাক তার আমি কইছি এই তো পরিষ্কার করলে বস। ডাল
মসুর আছে যে গম, ধান না, ধান না,
এটা ভিতরে ধান
আল্লাহ গম।
গমের রুটি
ও আচ্ছা, এসব নিয়ে আসছো কেন?
আর হলো ভুট্টা।
এগুলা এগুলা সব নিয়ে আসছো কেন?
হ্যাঁ
তোমরা খাবা না?
কি না আপনি তো আমার দুই বাড়ির জন্য দিয়েছে খাবার।
তাবিয়া, এটা আমার মোটর সাইকেল।
ওরে আল্লাহ।
তাবিয়া আমার মোটর সাইকেল,
তাবিয়া ভাইয়া আসছে, আসো। অনেক ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে অনেক।
তো মানে ওর কোনো রিয়াকশন নাই। হুম
আসো এরম আসো, আসো, এই এরম আসো। হ্যাঁ ওইরকম ঘর গরম হয়ে রয়েছে।
motor cycle, cycle cycle cycle.
কি আমি আসছি কোনো মানে ইয়ে নাই।
আমরা হইলো একটা রুমে এসি ছাইরা বসে রয়েছি, ও পড়তাছে। মানে তানের এসিটা আজকে ঠিক করা হইলো তানের রুমের।
নষ্ট হয়ে গেছে
ওইটা প্রতি বছর এটা কইছে, এসি এটা চেঞ্জ করতে কইছে দুই বছর আগেই।
ও
মানে ওই যে এই জায়গা গ্যাস সুইটা জায়গা যদি বন্ধ রাখো, তোমার শীতের দিন বন্ধ রাখলে গ্যাস সুইটা জায়গা।
সার্ভিসিং করেন নাই পরে।
কি কি পাইছে, কিছু পাইছে এবার?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবারই এটা করতে হইব যদি এটা এসি চেঞ্জ না করো।
কি কইলো? মানে ভিতরে সমস্যা।
গ্যাস থাকবো না, বন্ধ থাকলে গ্যাস থাকবো না। কি খাইতে
আমি তানজিলাকে বললাম বলার দরকার নাই, যাই এদিকে ফিরে আসি।
না, তানজিলা বলতেছে আম্মু কই তুমি? আমি বললাম কে ঘরে? সাকিব আছে।
দেখো আমি হ্যাঁ ঢুকতে পারবো না কি করতে, তোমার বোন আমি আসলাম কোনো রিয়াকশন নাই, বুঝছো? হ্যাঁ আর।